হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে অনেক সাধনার পর জিনিসটা আমরা পাইছি। তো আপনারা জানেন, মেবি অল্প অল্প জানেন, কিন্তু পুরোপুরিটা জানেন না। তো জানানোর জন্য আজকে মুখে বলবো না, দেখাবো। আসেন আমার সাথে, দেখো তুমি আসো।
জিনিসটা কি হইতে পারে? কই কই দিতেছো? ই আল্লাহ, তোমার ড্রাগন পাইকে গেছে।
হ্যাঁ, ড্রাগন ফলটা পাইকে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এবার এটা কাটবো আর আপনাদের সাথে রিভিউ দিব।
রিভিউ দিবা গাইস।
হ্যাঁ, অনেক বাতাস তো, এই জন্য কথা স্লোলি আসতে পারে।
অনেক সাধনার পরে ড্রাগন গাছটা দেখি তো। এ রে আল্লাহ আল্লাহ, মারিয়ে করতে ড্রাগন ফল হয়ে গেছে। কাটতে পারো তুমি?
মোটামুটি বড় হয়েছে, কেন পারবো না।
দেখি তো কাটো কেমনি।
তো এখন আমি কাটবো। আপনারা প্লিজ কেউ লোভ দিয়েন না, কেউ লোভ দিয়েন না।
গাইস এটা কিন্তু আবার লাগাই নাই, নিয়ে দেখেন আমাদের গাছ হয়েছে।
জিভ দিয়ে যার যার পানি পড়তে আছে সামলাই রাখেন প্লিজ।
আমরা বড় লোকই ফল কাটতেছি না, কাটতে পারবা?
আস্তে আস্তে কাটতে হবে যেন গাছের কোনো ক্ষতি না হয়।
ক্ষতি না হয় না গাইস, ও কাটতেই পারবে না, আর দুই দিন লাগবে। দেখে এই আল্লাহ রে,
আমি চাইতেছি গাছের যেন কোনো
আর সমস্যা নেই, তুমি কাটে ফেলো, জোর চাপ দাও।
কাটবো।
জানি এ রে আল্লাহ, কি দেখছেন গাইস, মেয়ে মানুষ দিয়ে যে কিছু হয় না, এটা দ্বারা প্রমাণ।
ও মাই গড,
পারো না?
পারি তো,
কই পারতেছো না? দি জোরে প্রসাদ দাও, হয়ে গেছে।
হয়ে গেছে।
আরে গাইস কি গন্ধ না ঘেরান।
আহ কি গন্ধ রে, ওই যাই হোক গ্রান।
আচ্ছা গাইস একটা কথা বলি, আমরা এই গাছে প্রথমত এবার তিনটে ফল পাইছি। ওই নিচে একটা ফল আছে ছোট, এই একটা ফল, আর এই মারিয়ার হাতের ফলটা পাইকে গেছে। এখন দেখবো যে গাইস এইটার কালারটা কিরকম হয়। এই কালারটা তো আল্লাহ গাইস সেই রকম তো। আসো তো দেখ, মিষ্টি হয়েছে, দেখো তো, কাটো তো গাইস, আজকে দেখা যাক মিষ্টি হয়েছে কিনা।
আমি খাবো, তোমাকে দেব না। গাছের প্রথম ফল বাসার তিনজনে ভাগে পাইলো না, তো আমরা তিনজনে খাবো এটা।
কে কে খাবা
আমি, আমার শ্বশুরে আর তুমি।
গাইস?
আর
আজকে বেশি ভাল লাগতেছে যে নিজে গাছের ফল আজকে কাটতে যাইতেছি।
আমি কি কাটবো?
হ্যাঁ কাটো কাট,
আমার মনে হচ্ছে যে শপিস বানাই রাখা দিই।
সত্যি তুমি কাটবা। আরে আমাদের এত সাধনার পর এই ফল পাইলাম গাইস। এই গাছ নিয়ে কম সাধনা করি।
আচ্ছা তুমি হাত দাও।
আচ্ছা আমি হাত, আমার হাত দেওয়া লাগবে না, যে আমি বিসমিল্লাহ বলে দিলাম গাইস। এরকম যেন সবসময় হয়, আল্লাহ কালারটা যেন সুন্দর হয়।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ কাটার পর কালার দেখাবো না সবাই রে, আগে কালারটা বলুক। অমাইক কালার হইছে রে গাইস, অমাইক কালার গাইস, অনেক সাধনার পর।
আমি কি চোখ খুলবো?
হ্যাঁ খোলো, আমি তো দেখছি গাইস, অমাইক কালার হইছে গাইস, দেখেন তো গাইস, দেখেন।
মানে এটা কি আমাদের গাছের?
হ্যাঁ তোমাদের গাছেরই ফল।
এটা কি আমার?
হ্যাঁ দেখা তো, হাত দিয়ে উঠেই দেখো, সুইটা নিচে রাখো,
উফ,
এদিক ঘুরো।
আমি একটু লিপস্টিক দিই,
আরে গাইস দেখছেন, এই রে আল্লাহ রে, দেখি তো আগে ফলটা দেখি।
একটু বিলাস, আগে একটু বিলাস দিই। আমি আজকে সাজি নাই।
ও তাই, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে। আর এটা খাওয়ার জিনিস, আগে দেখাই না।
গাইস দেখেন এই মেয়ে মানুষ কয় কি রে, দেখছেন গাইস?
ঠিক আছে না?
হ্যাঁ সুইট।
আমার মতো সুন্দর না খাও।
হ্যাঁ গাইস এখন কালারটা ফাইনালি দেখেন।
তো এটা এখন কি আমরা খাবো?
গাইস আসলে একটা কথা বলি, অরিজিনাল যে ড্রাগন ফল এটা, এটাকেই বলে অরিজিনাল।
কোন একদম ভেজাল মুক্ত একদম, এই জন্য হচ্ছে।
খাইয়ে দেখো তো কেমন হয়েছে, একটু এক পিস কাটো,
দেখেন গাইস কত সুন্দর আসছে। এবার এটা আমরা খাবো।
খাবো।
আপনারা
সত্যি কথা বলবা, মিষ্টি লাগলে বলবা, না লাগলে বলবা। হুম কাটো।
ও আমার তো খাইতে,
গাইস দেখেন কি করতেছে, খাও একটু খাও না, আমার ভাল লাগতেছে না, আমি খাবো। হুম খাও।
আমার চুল
গাইস এই দেখেন ফাইনালি এই কালার।
আ
হুম সত্যি করে কবা, মিথ্যে কথা বললাম না
মানে এত মিষ্টি,
আসলেই।
সিরিয়াসলি আমি কি এটা সব খাই?
আচ্ছা গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।